আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালের সংবিধান বনাম তথাকথিত জুলাই ঘোষণাপত্র। সম্প্রতি ইউনূস সরকার থেকে বলা হচ্ছে আগামী পাঁচই আগস্ট থেকেই তথাকথিত যে জুলাই যে ঘোষণাপত্র সেটা প্রকাশের উদ্যোগ নেওয়া হবে। আর এই সরকারের এই ষড়যন্ত্রমূলক প্রচেষ্টার সাথে সুর মিলিয়ে ঘেউ ঘেউ করছে এনসিপি সহ আরও কিছু ক্ষুদ্র দালাল, যাদের কোনো নিজস্ব জনসমর্থন নেই, কিন্তু ম্যান্ডেট ছাড়াই তারা ক্ষমতার ভাগ চায়। আজ আমি যদি আপনাদের সামনে এই চোরামির প্রকল্পের বিরুদ্ধে কিছু মৌলিক স্পষ্ট কথা বলি, আপনাদের কি আপত্তি আছে? আজকে আপনি সেই মৌলিক কিছু প্রশ্ন আপনাদের সামনে রাখতে চাই। প্রথমেই যে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র এবং উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়নের পেছনে যে সমস্ত নেতারা এবং যে সমস্ত কর্মীরা নেতৃত্ব দিয়েছিলেন, তারা কি উনিশশো সত্তর সালের নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সেই বৈধতা লাভ করেনি? অবশ্যই। তারা যে উনিশশো বাহাত্তর সালের যে সংবিধান প্রণয়ন করেছিলেন এর পেছনে ছিল জনগণের ম্যান্ডেট। এই ম্যান্ডেটটা কোথায়? উনিশশো সত্তর সালে তারা নির্বাচিত হয়েছিলেন এবং উনিশশো সত্তর সালে আমরা সবাই জানি awamileague সর্বাধিক আসনে জয়ী হয় এবং বাংলাদেশে তারা সংখ্যাগরিষ্ঠ এবং সর্বাধিক আসন লাভ করে। এই জনগণের ভোটের মাধ্যমে তারা এই জনগণের ম্যান্ডেটটা লাভ করে এবং ওই ম্যান্ডেটকে পুঁজি করে তারা উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়ন করে। এবং এটাও মাথায় রাখতে হবে উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল যে সরকার গঠন হয়, যাকে মুজিবনগর সরকার বলে, সেই ঘোষণাপত্রের ম্যান্ডেট তারা ওই জনগণ কর্তৃকই লাভ করে। এখন একটা প্রশ্নের জবাব খুঁজতে হবে যে তথাকথিত এই জুলাই ঘোষণাপত্রের নামে যারা গোপনে ষড়যন্ত্র করছে তাদের ম্যান্ডেট কোথায়? তারা তো ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে সেই ম্যান্ডেট লাভ করেনি। কে বা তারা তাহলে তাদের ওই বৈধতা দিয়েছে? এই প্রশ্নের জবাব খুঁজতে গেলে আগে আপনাদেরকে বুঝতে হবে জনগণের ম্যান্ডেট বলতে আজ আসলে কি বোঝায়, মানে জনগণের ম্যান্ডেট আসলে কি? জনগণের ম্যান্ডেট হচ্ছে মানে নির্বাচনের মাধ্যমে জনগণের যে সমর্থন, কর্তৃত্ব বা বৈধতা কোনো ব্যক্তি বা দল জোটকে প্রদান করা, সেটাই হচ্ছে ম্যান্ডেট। এটা হচ্ছে গণতন্ত্রের মূল ভিত্তি। যারা জনগণের ভোটে বিজয় হয় তারা রাষ্ট্র পরিচালনার বৈধ প্রতিনিধি এবং তারা ওই জনগণের ম্যান্ডেট নিয়েই রাষ্ট্রের বিভিন্ন কাজে অংশ নেয়। কিন্তু তথাকথিত যে জুলাই ঘোষণাপত্রের সমর্থকরা আছে, মানে যারা তথাকথিত জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে সক্রিয়, তাদের যদি জিজ্ঞাসা করা হয় তোমাদের ঘোষণা যে করবে, তোমরা যে জুলাই ঘোষণাপত্র দিবে সেটার পেছনে জনগণের ম্যান্ডেট কোথায়, জনগণের ম্যান্ডেট আছে কি? তখন তারা উত্তরে দেয় যে না, আমাদের তো অবশ্যই ম্যান্ডেট আছে, ওই যে পাঁচই আগস্টে প্রমাণ করে জনগণ কোন দিকে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা ষড়যন্ত্র, সেইটার সাথে সংবিধান বদল ঘোষণাপত্রের কি সম্পর্ক এবং সেই ঘটনার সাথে কিভাবে ঘোষণাপত্রের বৈধতার সম্পর্ক জড়িত? আপনাদেরকে মাথায় রাখতে হবে, সংবিধান হচ্ছে রাষ্ট্রের মৌলিক কাঠামো। এর কোনো পরিবর্তন হতে হলে প্রয়োজন হয় সাংবিধানিক প্রক্রিয়া ও জনগণের অনুমোদন, অর্থাৎ নির্বাচন। এই ম্যান্ডেট অর্জনের সর্বাধিক সর্বোচ্চ উপায় হচ্ছে নির্বাচন। গণতন্ত্রের শিকড়েই তো ব্যালটের মাধ্যমে গড়ে ওঠে এবং এখান থেকে তৈরি হয় ম্যান্ডেট। কিন্তু যারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা ব্যালেটে নয় বরং বুলেটে এবং ষড়যন্ত্রের মাধ্যমেই সেই ম্যান্ডেট লাভ করতে চায়। তাদের হাতে আসলে সংবিধান নয়, তাদের হাতে আসলে ম্যান্ডেট নয়, তাদের হাতে রয়েছে চোরাগুপ্তা এজেন্ট, এজেন্ডা। আসলে সত্যি কথা হচ্ছে হলো, আপনারা নির্বাচন শব্দটাই শুনলেই অস্বস্তিতে ভোগেন, কারণ জানেন ভোটে গেলে জামানত রক্ষা করা আপনাদের জন্য মুশকিল হয়ে যাবে। তাই ইতিহাস বিকৃতি, গোপন ঘোষণাপত্র আর সংবিধান বদলের গোপন খসড়া, এটাই আপনাদের কৌশল। কারণ আপনারা নিজেরাও জানেন ভোটে দাঁড়ালে আপনাদের জামানত থাকবে না। শেষ কথা স্পষ্ট করে বলি, আবারও বলছি, উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণেতারা উনিশশো সত্তর সালের নির্বাচনের মাধ্যমে জনগণের বৈধ ম্যান্ডেট অর্জন করেছিলেন। তারাই ছিলেন মুক্তিযুদ্ধের নেতৃত্বের অংশীদার এবং দেশের রচয়িতা। তাহলে আবারও আপনাদেরকে জিজ্ঞাসা করতে হচ্ছে, তারা তো ম্যান্ডেট পেয়েছিলেন উনিশশো সত্তর সালে, কিন্তু আপনাদের এই তথাকথিত জুলাই ঘোষণাপত্রের ম্যান্ডেট কে বা কারা দিল? হা হা, গণতন্ত্রে ছোড়াগপ্তা ঘোষণাপত্র চলে না, গণতন্ত্রে চলে শুধুমাত্র জনগণের ম্যান্ডেট। আপনাদের ম্যান্ডেট কোথায়? প্রশ্ন রাখছি।